ব্যাপার কি? কি হয়েছে? কি হয়েছে? ভালো করে বলো। তাই তো।
ওই ধরেছে, ওর ভাই ধরেছে, ওরা ধরেছে।
লাগিয়েছে বোঝা।
ভালো লাগছে।
থানায় যান, থানায় যান, বকেন না।
ডোমকলে সোশ্যাল মিডিয়ায় আগ্নেয়াস্ত্র পোস্ট করার ভিত্তিতে মুরারিপুর তালতলা থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে ডোমকল থানার পুলিশ। ওই ব্যক্তির নাম রাজিবুল শেখ। তার কাছ থেকে উদ্ধার হয় ডোমকল সোশ্যাল মিডিয়ায় আগ্নেয়াস্ত্র পোস্ট করার ভিত্তিতে মুরারিপুর তালতলা থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে ডোমকল থানার পুলিশ। ওই ব্যক্তির নাম রাজিবুল শেখ। ডোমকলে সোশ্যাল মিডিয়ায় আগ্নেয়াস্ত্র পোস্ট করার ভিত্তিতে মুরারিপুর তালতলা থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে ডোমকল থানার পুলিশ। ওই ব্যক্তির নাম রাজিবুল শেখ। ইম্প্রোভাইজড দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র দুটি তাজা 303 কার্তুজ উদ্ধার করে নির্দিষ্ট একটি মামলা দায়ের করেছে ডোমকল থানার পুলিশ। ধৃত ওই ব্যক্তিকে 10 দিনের পুলিশি আবেদন চেয়ে আদালতে পাঠায় ডোমকল থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছয় ডোমকল থানার রাজিবুলের দুই স্ত্রী। দ্বিতীয় পক্ষের স্ত্রী ডোমকলে ঘর ভাড়া নিয়ে থাকেন। থানার সামনে দুই স্ত্রীর মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। দ্বিতীয় পক্ষের স্ত্রী বলে, আমার স্বামীর প্রথম পক্ষের স্ত্রীর ভাইয়েরা তাকে ধরে দিয়েছেন, এমনটাই অভিযোগ। দ্বিতীয় পক্ষের স্ত্রীর বিস্তারিত শুনুন দ্বিতীয় পক্ষের কাছ থেকে।
আমার স্বামীকে পুলিশ ধরে এসেছে। আমার স্বামী এর আগে আমাকে আমার সামনে গল্প করেছে, ঠিক আছে, যে কোনোদিন যদি আমাকে পুলিশে ধরে এরকমভাবে, তাহলে আমার সারা এই সম্বন্ধী ওরা ফাঁসাবে। মানে আগেকার বসে তো কোনো সম্পর্ক নাই।
কোথায় সেটা বাড়ি?
এই আমিনাবাদে।
হ্যাঁ।
কোনো সম্পর্ক নাই, বুঝতে পারলেন?
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে এই সেই বাপের বাড়ি কুচুমারাই।
আর থাকো কোথায়?
আমি থাকি ডোমকল ঘর বাড়ি থাকি, দুজন থাকি একসঙ্গে।
তো স্বামী কি করে?
আমার স্বামী রাজমিস্ত্রির কাজ করে।
বন্ধু পেলে কোথায়?
বন্ধু কত ওরা ফাঁসিছে।
কারা?
আমার সাথে ফোনে কথা বলছিল, ঠিক আছে? ফোনে কথা বলতে বলতে রাত 8:30টার সময় ফোনে কথা বলছিল। ফোনে কথা বলতে বলতে অমনি ওকে পাশে ওই পিস্তলটাকে ওরাই ও পুলিশকে অবজেকশন দিয়েছে, ঠিক আছে? দিয়ে পাশে দুইখান পিস্তল, হ্যাঁ, পাশে থুইছে, থুইও পালিয়ে গেছে। আর ও আমার সাথে ফোনে কথা বলছে, ও বলছে আমি পিস্তল লাড়ি নিলে আসিনি, কি করে আসলো ওখানে? দিয়ে অমনি পুলিশ আচমকাই, বুঝতে পারলেন? অবজেকশন দিয়েছে।
কোথায় কোথায় সেটা?
ওই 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 দেশটার নাম ভুলে গেছি আমি, পাড়াটার নাম।
যে তোমার নাম কি?
আমার নাম চম্পা।
আর ওই
আর আমার স্বামী তো ওইসব পিস্তল মিস্তল ওসব কোনো জিনিস ওসব লাড়েই না।
স্বামীর স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম হচ্ছে রাজিবুল।
বাড়ি কোথায়?
পিস্তল মিস্তল লাড়ে না, ওসব খারাপ ব্যবসা থেকে নাই ও।
বাড়ি কোথায়?
বাড়ি মুরালিপুর।
ও কি দুটি স্ত্রী?
আমি হ্যাঁ, ওর জন্যে ওই আমার সতীনরা বলছে আমি যেদিন হোক তোকে আমি সংসার করতে দিব না, ওকে জাকির হোক ফাঁসাবো, ওকে জেল খাটাবো, তোর কাছে আসতে দেবো না। আমার সতীন ওইটা হ্যাঁ, ওর জন্যে তো ওরা ফাঁসিছে।
প্রথম স্ত্রী কে? তুমি দ্বিতীয় স্ত্রী? ছেলেপিলে আছে?
ছেলে পিলে আমার সাথে নাই, আমার নাই।
হয়।